খান আর ঘুমান বড় ভাই ওই আপনি শরম করে না তাড়াতাড়ি উঠে নামাজও যান তুমি যাইবা এখান থেকে পড়লে পড়বেন না পড়লে নাই আমার কি আসসালামু আলাইকুম ভাইজানেরা ওয়া আলাইকুম আসসালাম আজান হয়ে গেছে চলে নামাজটা পড়ে আসি না মানে হুজুর প্যান্টে একটু সমস্যা আছে আজকে পড়তে পারবো না হুজুর কাল কাল তো পড়মু না হুজুর গোসল করছিনা তো কাপড়টা ফাক না আরেকদিন পড়মু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম নিজের বাইরে ঘরের মধ্যে ঠিক করতে পারে না নিজের ভাই একটা বন্ড আইসা আম করে নামাজের কথা কই হ্যাঁ বন্ধু তুই ঠিকই কইছ হ্যাঁ হ্যাঁ এই উড়ান মাত খাইতে নুড়েন উড়েন নাকি লিগা মা গুমরা গুম গুমাই তারে নামনে নামাজটা কথা কইছে এই সুমগা গেছা অখনো গুমাই উড়েন না এই চালিয়ে তো বাইরে কোন সময় ধরে ডাকতাছি দাবি ভাই তো আর আমাদের মাঝে নাই কি বলছ তুমি এগুলা কি গো আজকে না কালকে এই কথার কোনো ভিত্তি নেই কারণ সময়ের গ্যারান্টি আছে আপনার আমার কোনো গ্যারান্টি নেই